মেহেন্দিগঞ্জ উপজেলার কৃষি সম্প্রসারণ বিভাগের উদ্যোগে 2025 অর্থ বছরের Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh শীর্ষক পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মরিয়ম বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেন্দিগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ চন্দ্রশেখর বসু। সভাপতিত্ব করেন মেহেন্দিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রিয়াজুর রহমান। এছাড়া অনুষ্ঠানে উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা শারমিন আক্তার এবং প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রাজ্জাক সহ অন্যান্য সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের বক্তারা কৃষি উন্নয়ন, পুষ্টি সচেতনতা এবং উদ্যোক্তা তৈরির গুরুত্ব তুলে ধরেন। তারা উল্লেখ করেন, এই প্রকল্প স্থানীয় কৃষকদের জীবনমান উন্নয়ন এবং টেকসই কৃষি কার্যক্রমে সহায়তা করবে। কৃষি সম্প্রসারণ বিভাগের এই উদ্যোগ মেহেন্দিগঞ্জের কৃষিখাতে ইতিবাচক পরিবর্তন আনবে বলে সকলের প্রত্যাশা।